Hello hello hello, welcome, স্বাগতম স্মৃতির রূপকথার চ্যানেলের আর একটা ডেইলি ব্লগে। অনেকদিন পর আবার একটা ডেইলি ব্লগ পোস্ট করছি। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেকদিন ব্লগ দিতে পারিনি একদম। অফিস আর জীবনের রেসপন্সিবিলিটিতে এমনভাবে জর্জরিত, নিজের জন্য একটু সময় বের করাটা একটা 5000 পিসেসের পাজল সলভ করার থেকেও কম নয়। কিন্তু আজকের দিনটা স্মৃতির খাতায় ধরে রাখতে চাই, তাই বানিয়ে ফেলছি এই ব্লগটা। আজ শুক্রবার সকাল বাজে 7:30। আজ রোহান তার প্রি স্কুল ছেড়ে আসল স্কুলে পা দিল।
Are you ready for your new school? Big school. কি বলে বিগ স্কুলটাকে, নাম কি? বিগ স্কুলের নাম কি? বাস স্কুল। কি বলে, কি বলে, ভালো করে বলে দাও। Okay, are you ready?
Yeah.
Yeah, দেখি ফেসটা তো, দেখি ফেসটাই দেখতে পাচ্ছি না। বলো আবার বলো। Yeah, are you ready?
Yeah.
Where is your bag? ব্যাগটা কোথায়? ওরে বাবারে, ব্যাগ ওখানে আছে। আর ব্যাগে কি নিয়েছো?
And bottom and biota.
ব্রোচে, tiffin box and bottle. বাপরে বাপ, কত বড় বড় ব্যাপার স্যাপার রোহানের।
এখানের স্কুলের সিস্টেমটা একটু আলাদা। এখানে বাচ্চারা 4 বছর হয়ে গেলেই স্কুলে যেতে হবে, কোনো সেশন স্টার্ট বলে কিছু নেই। তাই ক্লাসে বয়সে কয়েক মাস এদিক ওদিকের বাচ্চা থাকবে। স্কুলে কোনো ড্রেস কোড হয় না। টিফিন আর জলের বোতল দিয়ে পাঠিয়ে দিতে হবে। প্রথম বছরটা মেইনলি খেলাধুলার মধ্যেই এডুকেশনটা হবে। নেক্সট ইয়ার থেকে আসল পড়াশোনাটা শুরু হবে। রোহান তো খুব এক্সাইটেড ছিল কয়েক সপ্তাহ ধরে নতুন বড় স্কুলে যাওয়ার জন্যে, কিন্তু স্কুলে পৌঁছানোর পর অন্যান্য ক্লাসের বড় দাদা দিদিদের দেখে ওর একটু ভয় পেয়ে গেছে। তো ভয় পেয়ে একটু চুপ হয়ে গেল। তারপরে তো অনেক কান্নাকাটি করলো। একটা টাইমে খুব অসুবিধা হয়ে পড়ছিল আমার ম্যানেজ করতে। এক হাতে আরন, সেও কাঁদছে, আর অন্যদিকে রোহান, সেও ছাড়তে পারছে না আমাকে। আর রোহান চাইছে আমি ওকে একটু কোলে তুলি। এই মোমেন্টসগুলো আমার জন্য এত কঠিন হয়, মনে হয় রোহানকে একটু জড়িয়ে ধরে সাহস দিই, কিন্তু সেটা পারলাম না করতে। তখন শুধু মুখেই বললাম যা বলার, আর গালে একটা কিস করে ওকে সাহস দেওয়ার চেষ্টা করলাম। আর তো কিছু উপায় নেই। নিজেকে বললাম যে motherhood এই সুন্দর ফেসগুলো ট্রুলি রিল্যাক্সড করে মাইন্ডফুলি এনজয় করাটার কপাল আমার নেই। মনটা অনেকটাই কষ্ট হয়েছিল, কিন্তু তারপরে ওই যে মুভ অন করে গেলাম, ওই যে উপায় কিছু আর নেই। যাই হোক, টিচার এসে রোহানকে খুব সুন্দর করে বুঝিয়ে তারপরে ক্লাসে নিয়ে চলে গেল। আর আমি আর আরন একসাথে গেলাম ওই গার্ডেন শপটাতে। গার্ডেনের ফুলগুলো আর গাছপালাগুলো দেখে মনটা বেশ ভালো হয়ে গেল।
কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে চলে এলাম ঘরে। আরনকে ঘুম পাড়িয়ে ঘরটা একটু ক্লিন করতে না করতেই বেজে গেল 12টা, লাঞ্চের সময়। আর তারপরেই রোহানকে পিক আপ করার টাইম হয়ে গেল। স্কুলে পৌঁছে দেখি রোহান বাইরে ওই গ্রাউন্ডটাতে সব বাচ্চাদের সাথে খেলা করছে। দেখে মনটা ভালো লাগলো, তার মানে ও অ্যাডজাস্ট করতে পারলো। আর তারপরে ও আমাকে কি বলল জানেন? বলল যে পরের দিন থেকে ওকে টিফিনে ফল দিতে হবে, ব্রেড দিতে না, কারণ ওর টিচার বলেছে ব্রেডটা হেলদি না। এইটা শুনে আমি তো হাসি আর ধরে রাখতে পারলাম না। আর তারপর মনটা আমার সত্যিই ভালো হয়ে গেল ওর কথাগুলো শুনে। যাই হোক, আজকের এই ব্লগটা এখানেই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো রাখবেন, আর ভালো কথা চিন্তা করবেন। আবার নতুন ব্লগ নিয়ে খুব শিগগিরই দেখা হবে। Take care, tata.